আজকে বানিয়ে দেখাবো তালের বড়া। আর এই তালের বড়া অনেক রকমভাবে বানানো যায়। সব থেকে সহজ পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করব। উপকরণ হিসাবে আমি এখানে নিয়েছি নারকেল কোড়া নিয়েছি, এখানে চাল বাটা নিয়েছি, গোবিন্দভোগ চালের গুঁড়ো, আর এখানে নিয়েছি লবণ, সুজি নিয়েছি, চিনি নিয়েছি, এখানে আমল দুধ নিয়েছি, দশ টাকার এক প্যাকেট নিলেই হবে, আর ময়দা নিয়েছি পরিমাণ মতো। তালের পাল্পটাকে বের করে নিয়েছি। আমি এখানে একটা তালের বানিয়ে দেখাচ্ছি, আপনাদের প্রয়োজন বুঝেই কিন্তু তালটা ব্যবহার করতে হবে। কালো তালটা নেওয়ার চেষ্টা করবেন, লালগুলো তেতো হয়, কালোটা খুব মিষ্টি হয়। দেখুন ঠিক এইভাবে যদি তাল একটু কাঁচা থাকে অল্প অল্প জল দিয়ে এইভাবে কিন্তু নরম করতে হবে। ঠিক এইভাবে ভালোভাবে মাখতে হবে যেন তালটা ভালোভাবে নরম হয়ে যায়। নরম হয়ে গেলে ছিদ্রযুক্ত একটা গ্রেটারের সাহায্যে ঠিক এইভাবে কিন্তু ঘষে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু বেতের ঝুড়িও ব্যবহার করতে পারেন। দেখুন খুব সহজেই কিন্তু তালের পাল্পটা বের হয়ে গেছে। এবার একটা নেটের মাধ্যমে ঠিক এইভাবে তালের পাল্পটাকে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, যাতে কোনো রকম আঁশ না থাকে। অন্যদিকে একটা গোটা নারকেল ভেঙে ঠিক এইভাবে কিন্তু কুড়িয়ে নিতে হবে। চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, চালটা অনেক নরম হয়ে গেছে। ঠিক এইভাবে শিল নোড়ায় কিন্তু বেটে নিতে হবে। আপনারা চাইলে মিক্সি ব্যবহার করতে পারেন। আর সম্পূর্ণ রেসিপিটা কিন্তু আমার মায়ের হাতের গ্রাম্য পদ্ধতিতে এইটা বানানো হচ্ছে। একবার হলে ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবার তালের যে পাল্ক, তার মধ্যে চালের গুঁড়ো দিয়েছি পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি ময়দা, প্রায় আড়াইশো গ্রাম ময়দা দিয়েছি, আর দিয়ে দিচ্ছি সুজি। সুজি আমি এখানে কোনো রকম জল ব্যবহার করিনি, শুকনো সুজি দিয়েছি। আর এখানে স্বাদ মতো চিনিটা দিতে হবে। ঠিক অল্প অল্প করে পরিমাণ বুঝেই কিন্তু দিতে হবে, কোনো রকম জল ব্যবহার করলে হবে না। গুঁড়ো দুধটাও দিয়ে দিলাম। আর এবার সব শেষে দিয়ে দেবো নারকেল কোড়া। আর এই নারকেল কোড়া কিন্তু তালের মধ্যে পড়লে অসাধারণ টেস্ট হয় বন্ধুরা, একবার হলেও কিন্তু ঠিক এইভাবে বানানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু তালের বড়াটা একদম পারফেক্ট হবে আর খেতেও দারুণ হবে। লবণ দিয়ে দেবো স্বাদ মতো। সব কটা উপকরণ দেওয়া হয়ে গেলে ভালোভাবে একটা চামচের সাহায্যে এইভাবে মিক্সড করতে হবে। সব শেষে কিন্তু হাত দিয়ে ভালোভাবে মাখাতে হবে। যতই চামচ ব্যবহার করুন না কেন হাত দিয়ে মাখার মজাটাই আলাদা। আর ঠিক এইভাবে মাখিয়ে কিন্তু ঠিক আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। আগেকার দিনে মা ঠাকুমারা ঠিক এইভাবে কিন্তু হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে বড়াটাকে বানাতো। অন্যদিকে কড়াইয়ে পরিমাণ মতো তেল হাই হিটে গরম করতে হবে। তেলটা এমনভাবে গরম করতে হবে খুব একটা বেশি গরম হবে না, আবার খুব একটা ঠান্ডা হবে না। বেশি গরম হলে কিন্তু তালের বড়ার যে ওপরের লেয়ার সেটা কিন্তু পুড়ে যাবে। মিডিয়াম টু লো হিটে তেলটাকে মিডিয়াম গরম করতে হবে। আর একে একে বড়াগুলো ঠিক এইভাবে কেটে কেটে ছাড়তে হবে।
দেখুন কতটা সুন্দর হচ্ছে। আর খুব একটা কিন্তু বেশি টাইম যে লাগবে তালের বড়া বানাতে তাও কিন্তু না। খুব একটা বেশি বড়া ভাজা একসাথে দেওয়ার দরকার নেই। যাদের যারা প্রথম বানাচ্ছেন তাদের কিন্তু খুব একটা বেশি বড়া দিয়ে ভাজার দরকার নেই, অল্প দিলেই কিন্তু হবে। ঠিক দেখুন এইভাবে কিন্তু উপর নিচ করে ভাজতে হবে। যারা প্রথম Suchir_Rannaghar অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন তালের বড়ার উপরের লেয়ারটা কিন্তু কালার চলে এসছে, মানে অনেকটাই হয়ে গেছে। ঠিক এইভাবে উপর নিচ করেই কিন্তু ভাজতে হবে। মিডিয়াম টু লো হিটে গ্যাস গ্যাসের ফ্লেমটা রাখতে হবে, না হলে হাই হিটে দিলে পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এটা সম্পূর্ণ কিন্তু আমার মায়ের হাতের বানানো। তালের বড়াগুলো আমার অনেকটাই ভাজা হয়ে গেছে, এবার ভালোভাবে তেল ঝরিয়ে তুলতে হবে। দেখুন কতটা সুন্দর ফুলে গেছে, যেমনি সফট হবে খেতে কিন্তু অসাধারণ হবে। ঠিক এইভাবে ভালোভাবে তেল ঝরাতে হবে। বাকি তালের বড়াগুলো একই রকমভাবে বানিয়ে নেব। ঠিক এইভাবে কিন্তু বানাতে হবে। তালের বড়াগুলো যেমনি সফট হবে তেমনি কিন্তু খেতে অসাধারণ হবে। এর মধ্যে নারকেল কড়া, আমল দুধ আছে, আর আছে কিন্তু গোবিন্দভোগ চালের গুঁড়ো। অসাধারণ হবে বন্ধুরা, একবার হলেও বানিয়ে দেখতে পারেন। দেখুন বাকি তালের বড়াগুলো আমি আবারও ভেজে তুলে নিয়েছি। ঠিক এইভাবে কিন্তু আবারও বাকিগুলো ভেজে তুলে নেব। কেমন হলো আমার এই রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা Suchir_Rannaghar প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন ভেতরটা দেখাচ্ছি কতটা সুন্দর।